যুগের সবচাইতে হিট কালেকশন দেখাবো, গুজরাটি কালেকশন।
এটা হচ্ছে গুজরাটি
এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে ঠিক এইরকম। 50% মেয়েরা কিন্তু এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে থাকে। এটা গোলাপি কালার, গোলাপি কালার লেহেঙ্গা দেখাবো।
গোলাপি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখেন এই আরেকটা কালেকশন, এটাও লেহেঙ্গা কালেকশন।
এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা।
এত চমৎকার লেহেঙ্গাগুলো পাইকারি দামে খুচরা নিতে চান, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা
আচ্ছা দেখেন ঠিক এইভাবে, আর ঘেরটা থাকবে প্রচুর বড় ঘের থাকবে, 200।
আচ্ছা ওকে, টপসের কালেকশনটা একটু দেখিয়ে দেই।
আমার ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইডে থাকবে, দুই হাতায় কাজ থাকবে। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুল অল ওভার।
আচ্ছা,
এটা হচ্ছে পেস্ট কালার।
Paste colour,
এই কালারটা সব আপনাদেরকে পরলে ভালো লাগে।
জি ওকে, জি
আর এগুলোর মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 15 থেকে 20টা কালার আপনারা পাবেন।
15 থেকে
এই শাড়িটা একটা রোদে গেলে কিন্তু শাইনিং করবে এবং শাইনিংয়ের কালারটা চেঞ্জিং হবে, মিনাকারি কাজ করা।
জি, সেটা হচ্ছে মিনাকারি কাজ করা।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে লাক্সারি বক্স পাবেন আপনারা।
ওকে জি,
এক দেখেন শাড়িটা যেখানে শেষ, ব্লাউজ পিসটা সেখানে শুরু।
আচ্ছা
পিওরের মধ্যে সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা একটা।
জি। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছে? আপনি ভালো আছেন দাদা?
এই তো ভালো আছি। আজকে তো শাড়ি লেহেঙ্গার অফার হবে।
আজকে শাড়ি লেহেঙ্গার অফার থাকবে, রাইট?
আচ্ছা, স্টার্টিং প্রাইসটা লেহেঙ্গার কত টাকা থেকে শুরু ভাই?
স্টার্টিং থাকবে আমাদের হচ্ছে 2500 টাকা।
এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তম শাড়ি কাপড়ের পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুর। ঢাকার ইসলামপুর এমন একটি পাইকারি মার্কেট যেখানে শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে আমরা রয়েছি আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় রাজশাহী ব্লক নামে একটি প্রতিষ্ঠানে। তারা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে থাকে। তো আজকে আমরা স্পেশাল কিছু কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা অনলাইনে নিবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে। তাছাড়া যারা অনলাইনে যাচাই বাছাই করে কেনাকাটা করতেছেন, আমি যে লেহেঙ্গাটি নিয়ে দাঁড়িয়ে আছি এটা একটা স্ক্রিনশট নিয়ে যদি যাচাই করে দেন তাহলে বুঝতে পারবে। মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আর আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা, এই লেহেঙ্গাটা মাত্র 2500 টাকা।
এটার মধ্যে কিন্তু কালার পাবেন, হ্যাঁ মেরুন কালার পাবেন, ওয়াইন কালার পাবেন, 3টা 4টা কালার পাবেন এবং ডিজাইন পাবেন, কিন্তু অনেক ডিজাইন পাবেন আপনারা।
কালার হবে তো? আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 80% মেয়েরা কিন্তু এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে থাকে। আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা Starting price.
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
ওকে, এর সাথে আপনার টপস এবং ওড়না তো থাকবেই।
পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাবো, প্রত্যেকটার সাথে কিন্তু টপস ওড়না থাকবে।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে ওয়াইন কালার,
এটা আরেকটা কালার, এটা হচ্ছে এটা গোলাপি কালার, গোলাপি কালার।
গোলাপি কালার। আচ্ছা
তাছাড়া যারা পাইকারি বিয়ের লেহেঙ্গা বিয়ের শাড়ি নিতে চাচ্ছেন, একেবারে যাদের মানে দোকান আছে, শোরুম আছে, সরাসরি আমার সাথে ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করবেন। আপনারা পাইকারিতে লেহেঙ্গা বিয়ের শাড়ি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও সেম প্রাইস পড়বে অনলি 2500 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে, এটাও 2500 টাকা।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে ঠিক এই রকম।
এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা।
পাশাপাশি এটার মধ্যে
এই 5500 টাকা এই লেহেঙ্গাটা যদি বাহির থেকে কোথাও থেকে খুচরা কিনতে যায় কত টাকা লাগতে পারে?
মিনিমাম 9 থেকে 10 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। এই একটা ডিজাইন আছে,
5500 টাকা। এটাই বাহির থেকে কিনতে গেলে 8 থেকে 9 হাজার টাকা লাগবে প্রিয় দর্শক।
এটাও 5500 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো, আপনারা কিন্তু এতদিন শুনেছেন অর্গ্যানজা শাড়ি, অর্গ্যানজা লেহেঙ্গা।
ওকে, আপনারা আজকে দেখাবো হচ্ছে অরজাঙ্গা।
অর্গ্যানজা শাড়ি শুনেছেন, অর্গ্যানজা থ্রি পিস শুনেছেন, আজকে অর্গ্যানজা লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে অর্গ্যানজা লেহেঙ্গা। আপনি একটু ফলো করেন ঘেরটা কত বড়, বিশাল বড় একটা ঘের
জি, এটা হচ্ছে অর্গানজা আপনার লেহেঙ্গা।
লেহেঙ্গা।
ওকে, এটা প্রাইসও কি সেম পড়বে?
এটাও 5500 টাকা থাকবে। আর এটার মধ্যে কাজগুলো থাকবে কি কি, এটার মধ্যে থাকবে স্টোন, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ জরি সুতা এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন দর্শক।
পাশাপাশি আমরা আরেকটা দেখাবো, এইটা কিন্তু দেখেন ওয়াও,
আচ্ছা ওকে, এই যে দেখেন এই আরেকটা কালেকশন, এটাও লেহেঙ্গা কালেকশন,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 5500 টাকা হোলসেল প্রাইস থাকবে, 5500।
এটাও 5500 টাকা। এগুলো সবই হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
নেক্সট আমরা একেবারে ইউনিক একটা কালেকশন, ওয়াও দেখেন চমৎকার একটা কালেকশন।
ওয়াও কালেকশন দেখেন দর্শক। আচ্ছা, এটা হচ্ছে 6500 টাকা, তাই না?
এটা প্রাইস থাকবে 6500, 6500 টাকা।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে 6500 টাকা।
আমাদেরকে অনেকে কমেন্টস করেছে যে ভাই হোয়াইট লেহেঙ্গা দেখাবেন, হোয়াইট লেহেঙ্গা অনেক আপনাদের শখ, তারা একটা হোয়াইট লেহেঙ্গা পরবেন।
জি, হোয়াইট লেহেঙ্গা। জি,
এটা হচ্ছে হোয়াইট লেহেঙ্গা, এটার প্রাইস পড়বে 6500 টাকা, 500 টাকা।
ওকে, 6500 টাকা। ওকে
নেক্সট আমরা যেটা দেখাবো এটা সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন।
ওকে ওকে, এই যে দেখেন এখন দেখাচ্ছি, এটাও হচ্ছে আপনার লেহেঙ্গার আরেকটা কালেকশন, একেবারে
ডিজাইনটা হচ্ছে 2025 সালের আপডেট একটা ডিজাইন। এটাও সেম প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
6500 টাকা।
পাশাপাশি আমরা আরেকটা গোল্ডেন কাজ করা দেখাবো, কাজটা খুবই সুন্দর একটা কাজ।
আচ্ছা, যারা এত চমৎকার লেহেঙ্গাগুলো পাইকারি দামে খুচরা নিতে চান, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন,
এই সময়টাতে যারা ভাবছেন ছেলেকে বিয়ে করবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার বিয়ের কেনাকাটা করা যায়, আমি আবারও বলি, আপনার বাজেট যদি থাকে 50,000 টাকা, আপনি আমাদের এখানে যদি আসেন 25,000 টাকায় সেম কেনাকাটা কিন্তু আপনারা করে নিতে পারবেন।
করতে পারবে। ওকে,
নেক্সট যুগের সবচাইতে হিট কালেকশন দেখাবো, গুজরাটি কালেকশন।
এটা হচ্ছে গুজরাটি ওয়াও কালেকশন দেখেন।
এটা হচ্ছে গুজরাটি।
হ্যাঁ,
এটা ওয়াও বললে ভুল হবে, এটা ওয়াওর উপরে ওয়াও বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল wow.
এটার can, হ্যাঁ ডাবল ওয়াও বলতে হবে।
ওকে, can can দেখেন।
এটার can can গুলো দেখেন, চারটা পাঁচটা can can একসাথে দেওয়া আছে দেখেন, ঠিক এইভাবে।
হ্যাঁ,
আর ঘেরটা থাকবে প্রচুর বড় ঘের থাকবে, 280 ইঞ্চি ঘের থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে, এটার প্রাইসটা একটা কথা বলতে চাই, এটা কিন্তু আপনারা একটা স্ক্রিনশট নেবেন, যাচাই করবেন, 25 থেকে 30 হাজার টাকা নেবে।
জি,
এই সব হোলসেল প্রাইস মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 12,000 টাকা।
জি, এর জন্য কিন্তু পারফেক্ট রেড কালার।
ওকে, এটা হচ্ছে বিয়ের জন্য একদম স্পেশালি এডিশন একটা দেখেন।
হ্যাঁ, এটাও গুজরাটি, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 12,000 টাকা থাকবে। এটার কিন্তু আমরা একটা জাস্ট জামা ওড়নাটা দেখিয়ে দিব।
ওকে, টপসের কালেকশনটা একটু দেখিয়ে দেই।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইডে থাকবে, দুই হাতায় কাজ থাকবে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুল অল ওভার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
সম্পূর্ণ গোল্ডেন শাইনিং থাকবে।
ওকে, জি,
এটা কিন্তু ওয়াইন কালার। আর এই ধরনের লেহেঙ্গার ভিতরে কিন্তু তিনটা চারটা করে কালার থাকবে। যারা কালার দেখতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা সরাসরি আমাদের শপটা ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে। এটা হচ্ছে বিয়ের বেনারসি,
এখন দেখাবো হচ্ছে বিয়ের বেনারসি।
এটা থাকবে আঁচল, এটা থাকবে বডিটা, ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, জি,
অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার ফুল কাজ করা থাকবে।
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এটার মধ্যে কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা। আর এটার ব্যাক সাইডটা দেখেন, 100% গুড ফিনিশিং থাকবে, ঠিক কালার।
দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতিনিয়ত এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
এটা হচ্ছে আপনার অংশটুকু মিনা কাজ করা থাকবে, এটা বডি। এটা প্রাইস থাকবে অনলি 2500 টাকা, হোলসেল প্রাইস থাকবে 2500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
2500 টাকা হচ্ছে হোলসেল প্রাইস, এই তো? আচ্ছা, ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো।
এটা হচ্ছে টিয়া কালার নাকি?
আমাদের এখানে কিন্তু বেনারসির জগৎ, বেনারসির ভিতরে যত রকম কালেকশন আপনারা পাবেন, সব রকম কালেকশন কিন্তু আপনারা রাজশাহী ব্লকে পাবেন।
জি, আচ্ছা। আর এর পাশাপাশি আপনার সব ধরনের শাড়ি তো আপনাদের কাছে রয়েছে।
তাছাড়া রাজশাহী ব্লকে কিন্তু আরেকটা সুখবর, সেটা হচ্ছে শাড়ির পাশাপাশি প্রকাশ পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে সেমি, হ্যাঁ এটা সেমি পিওর, এটা 3500 টাকা।
আচ্ছা,
3500 টাকার ভিতরে কিছু কালার আমি আজকে দেখাবো, অনেক কালার চলে আসছে।
ওকে, এটাও কি 3500 টাকা?
হ্যাঁ এটা সেমি পিওর, এটা অনলি 3500 টাকা, সেমি পিওর।
এই যে দেখেন, এটাও সেমি পিওর। আচ্ছা, ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, যারা একটু লাল মেরুন অ্যাভয়েড করেন তাদের জন্য এই কালারগুলো মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জি, এগুলো সব কি 3500 টাকা করে?
দেখেন কত রকম কালার চলে আসছে। এই একটা কালার, এগুলো সেমি পিওর, সবগুলো 3500 করে।
আচ্ছা,
তাছাড়া আরো দামি কিছু কালেকশন দেখাবো বেনারসির ভিতরে। ওয়াও, ডিজাইনটা দেখেন, সেম প্রাইস অনলি 3500 টাকা।
জি, ওকে, পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালার, এই কালারটা সব আপনাদেরকে পরলে ভালো লাগে।
জি,
এটা সেম প্রাইস থাকবে অনলি 3500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
3500 টাকা। আচ্ছা,
এটা কিন্তু আপনার বাঙ্গি কালার, এই ধরনের কালারগুলো কিন্তু খুব রেয়ার।
ওকে। যারা পাইকারি নিতে চান বা পাইকারি দামে খুচরা কিনতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা সরাসরি চলে আসবেন ঢাকার ইসলামপুর আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়।
যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন এটাও সেম প্রাইস থাকবে, অনলি 3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, গায়ে হলুদের জন্য
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পিওর বেনারসি।
পিওর বেনারসি।
বেনারসির জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এই শাড়িটার একটা ছোট্ট একটা গল্প বলি। অনেকে বলে যে দাদির শাড়ি দিয়ে নাতির বিয়ে, ঠিক এইরকম 15 বছর পরে বের করবেন মনে হবে যে নতুন, ঠিক এইরকম একটা বেনারসিগুলো।
জি, নতুন মনে হবে। আচ্ছা, ওকে, মানে দাদির বিয়ে হবে সেম শাড়ি দিয়ে আবার নাতিরও বিয়ে দিতে পারবে, এই তো পিওর বেনারসি।
হ্যাঁ এগুলো হচ্ছে পিওর বেনারসি, ওটা আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে, জি,
আর এগুলোর মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 15 থেকে 20টা কালার আপনারা পাবেন।
15 থেকে 20টা কালার হয়, এই তো?
আমি পিওরের ভিতরে দু একটা কালার দেখাবো। এই কালারটা কিন্তু খুব চমৎকার দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
আচ্ছা,
আর এই শাড়িটা একটা রোদরে গেলে কিন্তু শাইনিং করবে এবং শাইনিংয়ের কালারটা চেঞ্জিং হবে।
জি, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
6500 টাকা।
তাছাড়া যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা, এটার মধ্যে অনেক রকম কালার পাবেন।
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 7500,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিনাকারি কাজ করা।
মিনাকারি কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে লাক্সারি বক্স পাবেন আপনারা।
ওকে, জি,
আর নেক্সট আমরা যেটা দেখাবো সুপার এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, সবচেয়ে বেস্ট কালেকশন।
সব থেকে বেস্ট কালেকশন একটি দেখাবো।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার আঁচল, এটা থাকবে আপনার জমিনটা পুরো অল ওভার ফুল জমিন
জি,
এক দেখেন, শাড়িটা যেখানে শেষ ব্লাউজ পিসটা সেখানে শুরু, যেখানে শাড়ি শেষ হবে সেখানেই ব্লাউজ পিসটা শুরু, আর ওটা থাকবে আঁচল।
আচ্ছা, জি
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কালেকশন, পিওরের মধ্যে সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা।
জি,
একটা সময় চলতো বড় বড় স্টোন চলতো, কিন্তু এখন যেটা চলতেছে একটু যদি একটু ক্লোজলি দেখাই, সম্পূর্ণ mini stone, jewellery stone, mini stone এগুলা।
আচ্ছা
আর এগুলোর প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
আচ্ছা।